পুজো কাটতে না কাটতেই ফের NRC মাথাচাড়া দিয়ে উঠল। NRC নোটিশ এসে পৌঁছেছে এই দুই ব্যক্তির হাতে। রাতারাতি তারা বিদেশি নাগরিক, এমনটাই তাদের বক্তব্য। রাতারাতি বিদেশি নাগরিক হয়ে গেলেন তারা, এমনটাই এই দুই ব্যক্তির বক্তব্য। nadia র বাড়িতে NRC নোটিশ এসে পৌঁছলো পুলিশ মারফত। জানা গিয়েছে assam থেকে এই দুই নোটিশ এসে পৌঁছেছে আরশাদ শেখ, সঞ্জু শেখের nadia র বাড়িতে। আর তাতেই রীতিমতো আতঙ্কে ঘুম উড়েছে গোটা এলাকার। এ কোন নতুন ঝঞ্ঝাট এলো রে বাবা, এলাকার মানুষজন সেটাই বলছেন। nadia র ধুবুলিয়া থানার অন্তর্গত সোনডাঙ্গা এলাকায় এই দুই পরিবারের কাছে ধুবুলিয়া থানার তত্ত্বাবধানে এসেছে NRC র নোটিশ। আর এই NRC র নোটিশ assam থেকে এসেছে বলেই খবর। রাতারাতি তাদেরকে কি দেশ ছাড়তে হবে, সেই প্রশ্নই করছেন আমজনতা, নদিয়াবাসী। পরিবার পরিজন কি বলছে শোনা যাক।
আমার ছেলে ওই কাজে গিয়েছিল এই পনেরো বছর আগে, দিয়ে তারপরে এই এই মাসের তিন তারিখে একটা ওই নোটিশ এসেছে থানা থেকে,
কোন থানা থেকে?
ধুবড়িয়া থানা থেকে একজন এসে দিয়ে গিয়েছে সন্ধ্যের সময়।
কিসের নোটিশ এটা?
এটা আমরা বুঝতে পারিনি। তারপরে এখান থেকে যারা আমার মেম্বার ইয়ে আছে কমিশনার, তাদের দেখালাম, তারা বললো যে এটা assam এর থেকে এসছে, এটা কি NRC র মতো ইয়ে, এটাই বেরিয়েছে।
আচ্ছা।
কি হয়েছে মানে তিন তারিখে আমার বাড়িতে নোটিশ এসছে সন্ধ্যে ছটার সময়। দিয়ে আমাকে বাড়িওয়ালা ফোন করলো, আমি তো কাজে ছিলাম, কৃষ্ণনগর ছিলাম। দিয়ে বললো উম, তোমার assam থেকে নোটিশ এসছে। আমরা কিসের নোটিশ? বলে assam থেকে। হ্যাঁ, দিয়ে তারপর আমি বাড়ি আসলাম। বাড়ি এসে আমি নোটিশে দেখলাম। আমি তো ম- মানে মূর্খ মানুষ, আমি তো বুঝিনি কিছু। আমার গ্রামে মেম্বার ছিল, যারা মেম্বার দেখালাম, বললো এটা কোর্ট থেকে, assam কোর্ট থেকে নোটিশ এসছে। তা কী কারণে? আমাকে বললো কি ওখানে কি তুই কি আধার কার্ড কিছু করেছি? আর না, কিছু করিনি। আমি পনেরো বছর আগে কাজে গেছিলাম, কাজে গিয়ে আমি ষোলো দিন ছিলাম, ষোলো দিনের মাথায় আমি বাচ্চা ছিলাম। হুম, এত বছর যে পর যে নোটিশ আসবে আমি ভাবতে পারছি না যে এটা কিসের নোটিশ। হ্যাঁ, মানে আমি পুরো ক্লান্ত হয়ে গেছি, মানে টেনশনে যে এটা খতরনাক জিনিস, মানে কি কী হবে এটা।
কোথায় কাজে গিয়েছিলেন?
assam এ গিয়েছিলাম, ওই মার্বেলের কাছে, টাইলসের কাছে গিয়েছিলাম।
কি কাজে? আহ, কত বছর ধরে আপনারা এখানে বসবাস করছেন?
আজকে ধরুন বহুদিন থেকে বসবাস করছি আমরা, পাঁচ পুরুষ।
আচ্ছা, আপনার এখন বর্তমান বয়স কত?
আমাদের বয়স বাবু আমাদের অত সঠিক বলতে পারবেন না, তাহলে প্রায় পঁচাত্তর কাছে হবে বয়স।
আচ্ছা, এই হঠাৎই এই ধরনের একটা নোটিশ পেলেন, আহ, যেখানে আহ, এই নোটিশটা পেয়ে আহ, কি মনে হচ্ছে যে আপনাদের?
আমাদের কোনো তো আমরা চিন্তা করিনি যে আমাদের আমাদেরকে ধরিয়ে যাবে কি করে, আমরা চিন্তা করি। আমরা এখানকার নাগরিক, আমাদের এই- এইটা আমাদের দেহের মধ্যে আঁথারটা আছে, আমাদের এইখানে আমাদের জন্ম, এখানে সব কর্ম।
হ্যাঁ, আমাদের ভয় ভয় কোনো ব্যাপার না, যেটা বলছে সেটি বলছে।
কত সালে আপনি এখানে এসেছিলেন বা আপনাদের কেউ এসেছিল এখানে, বা বাংলাদেশে ছিলেন না ইন্ডিয়ার ভারতের মানুষ?
না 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 না, আমাদের নাই, না না।
আমি
আপ- আপনি কি আসামে গেছিলেন?
আমি আসামে গিয়েছিলাম, আহ, আহ, পরিযায়ী শ্রমিকের কাজের জন্য গিয়েছিলাম। ওটা চোদ্দো থেকে পনেরো বছর আগে গিয়েছিলাম। হ্যাঁ, তারপরে আমার কাছে এই এখন এই নোটিশ কীভাবে এলো আমি বুঝতে পারছি না।
দেখলেন তো গোটা ঘটনা। আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। নিচে আমাদের কমেন্ট সেকশনে আপনার মতামত জানান।